Criminal Justice এর নতুন সিজন কিন্তু রিলিজ করে দেওয়া হয়েছে বন্ধুরা, এবং হ্যাঁ আপনারা ঠিকই শুনছেন, মাধব মিশ্রা is back. তবে জিও হটস্টারের কাছে আমার একটাই অভিযোগ, যারা মানে যেটা তারা এর আগেও বহুবার করে এসেছেন, যে একটা এত ভালো সিরিজ, বা এর আগে ভালো সিরিজগুলো কিন্তু তিনি করে তারা করেছেন, জানি দর্শককে ধরে রাখার ব্যাপার রয়েছে, সাবস্ক্রিপশন একটা ব্যাপার রয়েছে, তো সমস্ত কিছু যদি আমরা বাদও দিই, মানে দেখার তো একটা মানে কোনো কিছুর সাথে কানেক্ট করার তো একটা বিষয় থাকে। একটা গোটা সিরিজ, সিনেমা তো নয়, গোটা সিরিজ, কদিন পর তো সিনেমা এরকম বলবে যে হাফ টাইম সিনেমা দেখার জন্যই টাকা, আবার হাফ টাইম শেষ হওয়ার পরে আবার আপনারা টিকিট কাটুন, তারপরে গিয়ে বাকি সিনেমাটা দেখবেন। <laughs> কদিন পরে এরকম কর্পোরেট বিজনেস হয়ে যাবে। যাই হোক, আপনারা কিন্তু তিনটে মাত্র এপিসোড দেখতে পারবেন এবং প্রত্যেক থার্সডে নতুন এপিসোড তারা রিলিজ করবে, তো আপনারা তখন দেখতে পারবেন। মেবি আমি যদি ভুল না করি আটটা এপিসোড রয়েছে, গ্রাউন্ড রিপোর্ট আমি জানতে পারলাম, তো তিনটে রিলিজ করেছে আর পাঁচটা সপ্তাহে পাঁচটা রিলিজ করবে। যাই হোক, যারা একবারে দেখতে চান তো নেক্সট উইক হয়তো, নেক্সট মান্থ হয়তো আপনারা শেষে হয়তো কভার করতে পারবেন পুরোটা। আমি তিনটে দেখে ফেলেছি, কারণ Criminal Justice আগের সিজনগুলো আমার খুবই ভালো লেগেছিলো, বিশেষ করে ফার্স্ট সিজনটা ভালো, যদিও ওটা ওটা তো কপি যে ওখান থেকে ইন্সপায়ার্ড ছিল আর কি। তো মাধব মিশ্রা ক্যারেক্টারটার সাথে আমরা খুব দারুণ কানেক্ট করতে পারি, তার বউ যে ক্যারেক্টার রয়েছে, এবং এখানে নতুন উকিল রয়েছে এবারে। এবার এই যে এই যে এবারে যে ঘটনাটা রাখা হয়েছে, এবার Criminal Justice ফ্যামিলি ম্যাটার আর কি। আমি তিনটে এপিসোডের উপরই মোটামুটি Review রিয়াকশন করার চেষ্টা করব। আমার কেমন লাগলো, আমার কিন্তু এবারে সিজনটা এর আগের যে তিনটে সিজন ছিল তার থেকে সেগুলোর থেকে সব থেকে ভালো লেগেছে, ঠিক আছে। আমি এটা এখনও অবধি যদিও আরও চার পাঁচটা এপিসোড রিলিজ করা বাকি রয়েছে, তিনটে এপিসোড এটাকে যদি বলি আগেরগুলোর থেকে অনেক অনেক বেটার হয়েছে। তার অন্যতম যে কারণ হলো এখানে যে থ্রিল মুমেন্ট, এই থ্রিল মুমেন্টটাকে ধরে রাখতে পেরেছে, এবং সব থেকে বড় বিষয় কেন প্রত্যেকটা ক্যারেক্টারকে কিন্তু ভালোভাবে বিশ্লেষণ করা হয়েছে। ফার্স্ট সিজনেও সেটা করা হয়েছিল, পরের সিজনগুলো তো ছিল সেই গোটা বিষয়টা, কিন্তু আমার মনে হচ্ছে যে এখানে ক্যারেক্টারগুলোকে ডিপলি, শুধুমাত্র যে যেটা হয় যে Criminal Justice আমরা শুধুমাত্র কোর্টরুম ড্রামার পোর্শনটায় গুরুত্ব দেওয়া হয়, তো এখানে কিন্তু আমার মনে হচ্ছে কোর্টরুম ড্রামার পোর্শন তো রয়েছে, আমরা পরবর্তী এপিসোডগুলো তারা ভালোভাবে দেখতে পারবো, এখনও শুরু হয়নি সেভাবে, ট্রায়াল চলছে, তার পরবর্তী সময় আদালতে পুরো ব্যাপারটা পেশ করা হবে। তো যদি সেটুকুর কথা বলি, এখানে কমেডিগুলোকে খুব ক্রিঞ্জ কমেডি নয়। আচ্ছা, আমি আগে গল্প নিয়ে কথা বলি। Criminal Justice এর সিজনের গল্পটা কি রাখা হয়েছে, এখানে একটা ফ্যামিলি, একটা বড় একটা ফ্যামিলি, সেখানে স্বামী স্ত্রী তারা সেপারেটেড থাকেন আর কি, উল্টো দিকের ফ্ল্যাটেই দুজনে দুদিকের ফ্ল্যাটে থাকে শহরে। তো রাজ সে একজন ডাক্তার। তো হঠাৎ করে যাই হোক, তার একটি মেয়ে রয়েছে ইরা, এবং তার স্ত্রীর নাম হলো অঞ্জু আর কি। তারা সেপারেটেড এবং রাজ একজন মহিলার সাথে অ্যাফেয়ারে জড়িয়ে পড়েন যার নাম হলো রোশনি। তো একদিন হঠাৎ করে কোনো কারণবশত বা অকারণে, সেটা আমরা সিরিজ গোটা সিরিজে পরপর দেখতে পারবো, তিনি রাজের ফ্ল্যাটে খুন হয়ে যান। রাজকে সেখানে ধরে নিয়ে যাওয়া হয়। এবার রাজকে বাস্তবিক অর্থে তার প্রেমিকাকে খুন করেছেন, রাজের সাথে তার যে বউ তার কেন সেপারেটেড হয়ে গেছিলেন এবং কে বাস্তবিক অর্থে রোশনির ক্যারেক্টারটা কে, তার জীবনে কিভাবে এলো, তার কি ভূমিকা রয়েছে গোটা সিরিজে, তাই কেন কে খুন করতে যাবে, তার মেয়ে ইরা, তার কিছু প্রবলেম আছে, কি প্রবলেম রয়েছে গোটা বিষয়ের সাথে তার মেয়ে কীভাবে জড়িয়ে রয়েছে, এবং মাধব মিশ্রা সে কি এবার সত্যিকারে কেস জিততে পারবে, সেটা জানার জন্য আপনাকে কিন্তু সিরিজটা দেখতে হবে। আমি সিরিজ ট্রেলার এখনও দেখিনি, তাই আমি বলতে পারছি না স্পয়লার হয়ে গেল কিনা, মেবি কোনো স্পয়লার হয়নি। দর্শক, মেনলি এই যে Criminal Justice এর মতো যে সিরিজগুলো, এই সিরিজগুলোতে কে খুন করেছে বা মেনলি কে কে খুন হয়েছে এবং কি দিয়ে খুন হয়েছে, তার মোটিভটা কিছুটা হলেও ক্লিয়ার হয়ে থাকে, কেন খুন করছে, কি উদ্দেশ্য রয়েছে, কিভাবে করলো, এগুলোই কিন্তু খোঁজার খোঁজার জন্য মেনলি গোটা সিরিজটাকে দেখার দরকার পড়ে আর কি, ঠিক আছে। যাই হোক, আমার যদি পজিটিভ পয়েন্ট বলতে সিরিজের প্রথম পজিটিভ পয়েন্ট লেগেছে এক্সিকিউশন। আমার পরিচালকের এক্সিকিউশন, ডিরেক্টরের এক্সিকিউশন খুব ভালো লেগেছে। একদম ডাইরেক্ট গল্পের মধ্যে ঢুকে যাওয়া হয়নি, বিফোর আফটার অর্থাৎ কোনো ঘটনা একটা ঘটছে তার আগের প্রেক্ষাপটগুলোকে দেখানো হয়েছে, সুন্দরভাবে গোটা বিষয়টাকে এক্সিকিউশন করা হয়েছে এবং ক্যারেক্টার ধরে ধরে এক্সিকিউশন করা হয়েছে। প্রথমে কোনো কিছুর ক্লু রেখে দেওয়ার পরে সেই ক্লুগুলোকে ধরে ধরে নিয়ে যাওয়ার পরে কিন্তু মিলিয়ে দেওয়ার একটা চেষ্টা রয়েছে। তো সমস্ত কিছুর ক্ষেত্রে একটা ডিটেকটিভ স্টোরি বা একটা এই ধরনের কোর্টরুম ড্রামা পোর্শনে যে গোটা বিষয়টার সাথে জড়িত, যারা জড়িত তাদেরকে যেভাবে দেখানো উচিত ক্যামেরার সামনে, প্রত্যেককে সেভাবেই কিন্তু প্রেজেন্ট করা হয়েছে। প্রত্যেকটা ক্যারেক্টারকে ডিপলি অ্যানালাইসিস করা হয়েছে, প্রত্যেকটা ক্যারেক্টারের যে শেডগুলো রয়েছে, এমনকি বাচ্চা মেয়েটা ইরা আর কি, তার যে শেড রয়েছে, সেই ট্রমাটাইজড বা যাই হোক তার যে প্রবলেমগুলো সেগুলোকে এখানে ফুটিয়ে তোলা হয়েছে। বাবা মা সেপারেশনের ফলে তার মধ্যে প্রভাব পড়ছে, সেই সমস্ত কিছুকে দেখানো হয়েছে। এবং আমার সবথেকে যেটা বড় পজিটিভ পয়েন্ট মনে হয়েছে এখানে মাধব মিশ্রার ক্যারেক্টারটা, যেখানে এর আগের সিরিজগুলোতে তাকে গুরুত্ব দেওয়া হচ্ছিল না, এবার কিন্তু তার একটু দর বেড়েছে অবভিয়াসলি, এবং তার অপোজিশন বদলে গেছে। তবে যে আগে অপোজিশন ছিল সেও কিন্তু চ্যালেঞ্জ নিতে এসেছে। তো যাই হোক, সেই চ্যালেঞ্জটা দেখার মতো হবে। এবং কোর্টরুম ড্রামার পোর্শন যেটুকু তিনটে এপিসোডে দেখতে পেয়েছি বেশ ভালো লেগেছে, বেশ ভালো লেগেছে। এবং এখানে সব থেকে ভালো যেটা লেগেছে যে যে গল্পের মেন প্লট আর কি, খুন হচ্ছে, পুলিশ যেখানে আসছে, পুলিশের কোনো ব্যক্তিগত সম্পর্ক, পুলিশ কীভাবে গোটা ঘটনার সাথে জড়িয়ে পড়ছে, প্রত্যেকটা ক্যারেক্টার কীভাবে একটার পর একটা ক্যারেক্টার বেরিয়ে আসছে, নতুনভাবে বেরিয়ে আসছে। খুব বেশি ক্যারেক্টারকে ক্যারেক্টারকে রাখা হয়নি, কিন্তু যারা যে সমস্ত ক্যারেক্টারকে রাখা হয়েছে প্রত্যেকের শেডগুলো কিন্তু খুব ভালোভাবে ফুটে উঠেছে। ব্যাকগ্রাউন্ড মিউজিক ভালো, ভিএফএক্সের কাজ যেটুকু জায়গায় দেখতে পেয়েছি বেশ ভালো, এবং গল্পটা খুব স্ট্রং মনে হয়েছে। ঠিক আছে, গল্পটা আমার বেশ স্ট্রং অন্যান্য গল্পগুলোর থেকে, অন্যান্য সিরিজের অন্যান্য সিজনের গল্পগুলোর থেকে Criminal Justice এর এবারের গল্পটা আমার বেশ অনেক স্ট্রং মনে হয়েছে। যাই হোক, এবং সমস্ত কিছুর ক্ষেত্রে আমার মনে হয় যে শেষ অবধি যতক্ষণ না পর্যন্ত সিরিজটা দেখছি আমরা ততক্ষণ কোনো কিছু ক্লিয়ার করা সম্ভব নয়। গল্প কোন দিকে এগোচ্ছে, ঘটনা কোন দিকে এগোচ্ছে, একের পর এক কী মোড় নেবে গোটা সিরিজে, এবং ক্লাইম্যাক্স ক্লাইম্যাক্স কিন্তু অনেক কিছু নির্ভর করে। কারণ Criminal Justice এর আগের সিজনগুলো, ফার্স্ট সিজনটা আমার মনে পড়ছে যে সেখানে কিন্তু কিছুটা হলেও ধীমে তালে এগিয়েছিল আর কি প্রত্যেকটা এপিসোড, তো শেষে একদম চমক ছিল। তো সেক্ষেত্রে এই সিরিজটা আমার মনে হচ্ছে প্রথম থেকেই একটা কিন্তু টান টান ব্যাপার রয়েছে, কিন্তু শেষ অবধি ক্লাইম্যাক্সটা কোথায় গিয়ে থামে সেটা কিন্তু দেখার অপেক্ষায় আমি রয়েছি। যাই হোক, প্রত্যেকটা প্রত্যেক উইকে একটা করে সিরিজ সিজন এপিসোড আসবে, তো আমি অবভিয়াসলি দেখে Review দেওয়ার চেষ্টা করবো, না হলে একবারে শেষ হয়ে গেলে বাকি চারটে পাঁচটা এপিসোড আমি একবারে Review দেবো। আপনারা যদি Criminal Justice এর নতুন সিজন নতুন সিজনটা দেখে থাকেন, আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না বন্ধুরা। ভিডিওটি ভালো লাগে, ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। জয় হিন্দ।